আজও দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। তাপমাত্রা আরও বাড়ার শঙ্কা রয়েছে। এ অবস্থায় বাড়ছে গরমজনিত রোগবালাই। হাসপাতালগুলোতে আক্রান্তদের ভিড়। বিভিন্ন জেলায় জনসাধারণকে প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে মাইকিং করা হচ্ছে। শ্রমজীবী ও পথচারীদের মাঝে স্যালাইন সহ পানীয় বিতরণ করছে বিভিন্ন সংগঠন। প্রতিনিধিদের তথ্য ছবিতে মাসুম আলী স্যার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
রাজশাহী, চুয়াডাঙ্গা ও পাবনায় অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর ও কুষ্টিয়া জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইছে। সপ্তাহ জুড়েই এ অবস্থা থাকতে পারে। রাজশাহীতে প্রচণ্ড গরমে সড়কের পিচ গলে যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না অনেকেই। শরবত, স্যালাইন ও পানি বিতরণ সহ পথচারীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা দিচ্ছে সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংগঠন।
অটো চালকরা চরম কষ্টের মধ্যে আছে। এই কারণেই আমরা এই ওরস্যালাইন এবং শরবতটা পান করাচ্ছি।
এখন থেকে যে সরকার যে সিদ্ধান্তটা গ্রহণ করছে যে পরবর্তী আরও কিছুদিন তাপদাহ চলবে, আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত।
চুয়াডাঙ্গার ওপর দিয়েও গত কয়েকদিন ধরেই অতি তীব্র তাপপ্রবাহ বইছে। তাপমাত্রা ৪০ থেকে ৪১ ডিগ্রির ঘরে ওঠানামা করলেও শুক্রবার পারদ চড়ে ৪২ ডিগ্রির ঘরে। দিন ও রাতের তাপমাত্রায় খুব বেশি পার্থক্য না থাকায় দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। এদিকে তীব্র তাপদাহে জনসাধারণকে সচেতন করতে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় মাইকিং করে পথচারী ও এলাকাবাসীকে সতর্ক করছে জেলা ও উপজেলা প্রশাসন।
চুয়াডাঙ্গায় রোদ গরম তাপমাত্রা, আমরাই ঠিক মতো চলাচল করতে পারছি। রোজা কি খুব সমস্যা হচ্ছে।
অতি তীব্র তাপদাহে পাবনার মানুষের দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে। পারদ উঠেছে ৪২ ডিগ্রিতে। কষ্টে আছেন কৃষক, রিকশা ও ভ্যানচালক, ইটভাটার শ্রমিকরা। তীব্র গরমে ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু সহ সব বয়সী মানুষ। প্রচণ্ড গরম ও তাপদাহে নাটোরে জনজীবন বিপর্যস্ত। শিশু কিশোররা গরম থেকে রক্ষা পেতে নোংরা পানিতে নেমে সাঁতার কাটছে। গুরুদাসপুরে হিটস্ট্রোকে ৫০ ঊর্ধ্ব এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এদিকে সিংড়ায় পরিবেশ কর্মীরা চলনবিলের ধান কাটা শ্রমিকদের মাঝে নিয়মিত স্যালাইন, বোতলজাত পানি ও জুস বিতরণ করছে।
গতকাল থেকে পানি, খাবার স্যালাইন, শরবত এবং বিস্কুট বিতরণ করছি।
এগুলো জিনিসপাতি দেওয়া, স্যালাইন বা গরমের মধ্যে দেওয়া, আপনি সেগুলা দিলে পরে এগুলো তো আসলে নিঃসন্দেহে উপকার।
বৃষ্টির জন্য মেহেরপুর, পাবনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, সিরাজগঞ্জ, মাগুরা সহ বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করছেন মুসল্লিরা। মাসুমা লিসা, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।